সম্মানিত সুধী, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের বিষয় হচ্ছে মেডিসন ট্যাবলেট। এই মেডিসন ট্যাবলেটের কার্যকারিতা হচ্ছে betahistine maleate B P six milligram. এই মেডিসিন ট্যাবলেটের কার্যকারিতা হচ্ছে অনেকের কানের ক্ষেত্রে ভব শব্দ হয় বা দেখা গেছে কানে কম শোনে, বা স্বাভাবিক জীবনযাপনের ক্ষেত্রে হয় কি অনেকের ক্ষেত্রে মাথা ঘুরে বা বমি হয়। এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু এই মেডিসন ট্যাবলেটটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বা পালন করে আসতেছে। তাই তো আপনাদের সামনেই আরও মেডিসন ট্যাবলেটের বিস্তারিত ডিটেলস এবং কার্যকারিতা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব চেষ্টা করব অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে জানতেও বুঝতে পারবেন। চলেন এর মূল কার্যকারিতা, এর দাম, এর পার্শ্ব প্রতিক্রিয়া, ফার্মাসিউটিক্যাল নাম সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি। এই মেডিসন ট্যাবলেট হচ্ছে যা betahistine maleate B P six milligram এর মূল কার্যকারিতা। যেমন এর প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর প্রস্তুতকারক কোম্পানি। এটার দাম হচ্ছে দু টাকা করে, যা আপনাদের নিকটস্থ ফার্মেসিতে গিয়ে আপনি কিন্তু এটা লোকাল বাজারেও এটি পাবেন। এটার কার্যকারিতা হচ্ছে যেমন অনেকের ক্ষেত্রে কানের শব্দ হয়, দেখা গেছে স্বাভাবিকভাবে আপনার কান বন্ধ হয়ে গেছে, আপনি কান শুনতে পারতেছেন না, আপনি ড্রপ ব্যবহার করতেছেন, অন্যান্য ওষুধ খাচ্ছেন, কিন্তু তারপরেও যাচ্ছেন না। তার পাশাপাশি যদি এই মেডিসন ট্যাবলেটটি যোগ করে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে থাকে। হ্যাঁ, অনেকেই বলেন শুধু কানের সমস্যার জন্য না, এর বাইরে হচ্ছে যেমন মানে অনেকের ক্ষেত্রে হয় কি যেমন কানের কম শোনা এবং কি যাদের রয়েছে মাথা ঘুরে বা বমি হয়, এই ধরনের কিন্তু এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসতেছে। হ্যাঁ, এখন খাওয়ার নিয়ম হচ্ছে এটি কীভাবে খাবেন। এটি খাওয়ার নিয়ম হচ্ছে দুই ধরনের, সকাল দুপুর সন্ধ্যা তিন টাইম খেতে পারবেন, সাত দিন বা পনেরো দিন। এবং কি এটার ডোজ এরকমও করা হয়েছে যে সকাল সন্ধ্যাও খেতে পারবেন সাত থেকে পনেরো দিন। অর্থাৎ এটার ডোজ হচ্ছে দুই ধরনের, সকাল দুপুর সন্ধ্যা তিন টাইম খেতে পারবেন, সকাল সন্ধ্যা দুই টাইম খেতে পারবেন। এটার নির্ধারণ করার কারণ হচ্ছে এটা রোগীর উপর নির্ভর করে এই ট্রিটমেন্টটা দেওয়া থাকে বা ডাক্তারগণ দিয়ে থাকে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই মেডিসন ট্যাবলেটের কার্যকারিতা। যদি বুঝে থাকেন বা আপনার ভিডিওটিতে কাজে লাগে, অবশ্যই আমার এই পেজটিতে বা ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। আমরা আপনাদের মাঝে নিত্য নতুন ওষুধ বা প্রোডাক্ট নিয়ে আসি, যেন আপনারা ঘরে বসেই আপনার কার্যকারিতা এবং কি আপনাদের যে সমস্যা সমাধান করতে চান অবশ্যই পেজটিতে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে সুরক্ষা রাখবেন। আবারও দেখা হবে যে কোনো ওষুধ বিষয়ে নিয়ে। ধন্যবাদ সকলকে।